গুড মর্নিং বন্ধুরা, আরও একটা শীতের সকালে আরও একটা ব্যস্ততম দিনে তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9টা, আর আজকে এখন হঠাৎ করেই জানতে পারলাম যে আমার যে কাজের দিদি আসে তিনি আসবেন না, তার শরীরটা একটু খারাপ হয়েছে তাই আসবেন না। তো বুঝতেই পারছো, হঠাৎ করে যখন জানতে পারি তখন কি অবস্থা হয়, চারদিকে প্রচুর কাজ ছড়ানো রয়েছে। ছেলে বাড়িতে থাকবে, ছেলে স্কুল নেই, কিন্তু হাজব্যান্ড তো বেরোবে, সুতরাং তারাও রয়েছে কাজের, ছুটির দিনও না। সুতরাং বুঝতেই পারছো প্রচুর কাজ, প্রচুর কাজের প্রেশার। তো আমি সেইগুলো কীভাবে করব আজকে সেটাই ভাবলাম, চলো তোমাদেরকেও একটুখানি ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তাহলে বুঝতেই পারছো আজকে হবে কথা কম কাজ বেশি, মানে কাজ তো বেশি করতেই হবে, কারণ এতগুলো জিনিস আমাকে একার হাতে সামলাতে হবে, তাই জন্য কথাও বা গল্প বেশি করতে পারবো না। তাহলে চলো কাজগুলো চটপট সেরে ফেলি, কীভাবে করছি তোমরা দেখতে থাকো। আর ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ পুরো টেবিলটা একদম কি অবস্থা হয়ে রয়েছে। আজকে বাজারও এনেছি, সুতরাং সেগুলো গোছানো তো রয়েছে, রেগুলার কাজকর্ম রয়েছে, আবার এক্সট্রা কাজগুলোও কিন্তু আমার উপর চাপলো, সুতরাং সেগুলোকে আমাকে এখন খুব তাড়াতাড়ি করে করতে হবে। আর তোমাদের একটু দেখিয়ে দিই, এই বাজার এনেছে তো গোছাতে হবে। এদিকে হচ্ছে সমস্ত মশলাপাতি, টুকটাক আরও জিনিসপত্র আছে, এদিকে সবজি বাজার আছে, এগুলো গোছাতে হবে। টেবিলের ওপরেও কিছু আছে, ছড়ানো অবস্থায় রয়েছে, তো সেই সমস্ত কিছু চারদিকে নোংরা হয়ে আছে, সুতরাং রান্নাঘরটারও কী অবস্থা দেখো। সুতরাং বুঝতেই পারছো কী পরিমাণ কাজ এখন আমার। বাসন রয়েছে, বাসনপত্র মাজতে হবে, সিঙ্কে বাসন পড়ে রয়েছে, এছাড়া রান্না করব, আরও সব বাসন পড়বে। তাহলে এরম একটা দিনে আমি পুরো ব্যাপারটা কিভাবে সামলাই, কিভাবে হ্যান্ডেল করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন প্রথমেই যেটা করেছি, ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু হাজব্যান্ড অফিসে বেরোবে সুতরাং ভাতটা চাপিয়ে দিয়েছি আগে। আর জলটা গরম হয়ে গেছে, আগে হাঁড়িতে চালটা দিয়ে দিই। চালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর এই চালটা ফুটতে খুব বেশি সময় লাগে না। একটা ফুট দিয়ে রেখে দেবো বন্ধ করে, আধ ঘন্টা মতো রেখে দিয়ে আবার একবার ফুটিয়ে নিলেই ব্যাস আমার ভাত রেডি হয়ে যাবে। দেখো সমস্ত কিছু এখানে বার করে নিয়েছি, সবজি টবজি সমস্ত বার করে নিয়েছি। আজকে আবার আলুর খোসাটাও ছাড়ানো নেই, যেহেতু আলু ছিল না, বাজার থেকে আলু এনো, তাই জন্য খোসাটা ছাড়িয়ে রাখতে পারিনি কালকে। এখন আলুর খোসা ছাড়িয়ে আগে প্রথম তরকারিটা বসাবো, একটু ডাল করব লাউ দিয়ে, লাউ দিয়ে মুগের ডাল, খুব বেশি সময় লাগবে না, একসাথে বসিয়ে দেবো। আর সঙ্গে করব হচ্ছে আলু পোস্ত, যেহেতু আলু কাটতে খুব বেশি সময় লাগবে না, ওই জন্য সহজে করা যায় এরকম একটা রান্না করব আজকে। অন্য সবজি কাটতে গিয়ে এখন দেরি হয়ে যাবে, তাই জন্য ঝপঝপ আগে আলু পোস্তটা বসিয়ে দেবো, ডালটা করে নেব, তারপরে মাছের ঝাল করব। আর এদিকে তোমার দেখো সমস্ত সবজি টবজি এগুলো হচ্ছে লাড্ডুর ঝোল করবো এগুলো দিয়ে। আলুর খোসাটা সবার আগে ছাড়িয়ে নেব। রান্নার আগে এই আলুর খোসা ছাড়ানোটাও আজকে আমার এক্সট্রা একটা কাজ। পোস্তর জন্য আলুটা এদিকে আমি কাটতে থাকবো, ততক্ষণে এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কারণ আলুর খোসা ছাড়ানো থাকলে কাটতে আর কতক্ষণ লাগে। কাটতে কাটতে আমার কড়াইটা গরম হয়ে যাবে, আমি তেল দিয়ে দেবো। তোমাদের সাথে ভয়েস ওভারেই কথা বলছি, কেননা রান্না করতে গেলে চিমনি তো জ্বালাতেই হবে, আর চিমনি জ্বালানো মানেই এত আওয়াজ হয় যে তার আওয়াজে তোমরা আর আমার কথা শুনতে পাবে না। যাই হোক, আলু পোস্ত বসিয়ে দিলাম। আজকে একটু ইচ্ছে আছে হলুদ দিয়ে আলু পোস্ত করব। আর এদিকে লাউ দিয়ে ডালটাও বসিয়ে দিলাম। এইসব ঝামেলার দিনে আলু পোস্ত যেমন সহজে রান্নাও হয়ে যায়, ওর কোনো ঝামেলাও নেই, আবার খেতে তো এর স্বাদ নিয়ে তো বলার কিছুই নেই। ওদিকে লাউ দিয়ে ডালটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। লাউ আর ডালটাকে একসাথেই সেদ্ধ বসিয়ে দিই, আর যেহেতু এটা কাঁচা মুগের ডাল দিয়ে করি তাই জন্য ডালটাকে ভাজারও কোনো রকম ঝামেলা নেই। ওদিকে পোস্তটাকেও একটু কাঁচা লঙ্কা দিয়ে, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম, একটু ঝাল ঝাল, কিন্তু বেশ খেতে ভালোই লাগে। পোস্তটাও এদিকে বাটা হয়ে গেল। ওদিকে পোস্তটা হতে হতে আমি এদিকে একটু মেথির জলটা খেয়ে নিচ্ছি। আমার যতই কাজের তাড়া থাকুক না কেন, এই মেথির জল, সকালবেলা গরম জল, পাতিলেবু জল, এগুলো কিন্তু আমি কখনো মিস করি না। আর জলটা সে যে জলই হোক না কেন আমি একটুখানি চেষ্টা করি 2-3 মিনিটের জন্য হলেও বসে একটু খেতে। এদিকে দেখো পোস্তর আলুটাকেও একটু বেশ লাল লাল করে ভেজে নিলাম। এরকমভাবে পোস্তর আলু একটু কড়া লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি পোস্তটা অ্যাড করি। এরমভাবে আলু পোস্ত খেতে না আমার খুব ভালো লাগে, এতে করে পোস্তটা বেশ ঝরঝরে মতো হয়। এবার পোস্তটাকেও ঢেলে দিলাম, ঢেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পোস্তটাকে আমি খুব বেশি ঘোরাই না, মানে একেবারে মিহি পেস্ট করে ফেলি না, একটু দানা দানা মতো রাখি। দিয়ে সামান্য, খুব সামান্য একটু জল দিলাম, যেহেতু এটা চন্দ্রমুখী আলু না, এমনি আলু, এই জন্য একটু জল দিলাম। চন্দ্রমুখী আলু হলে আর জল দেওয়ার দরকার পড়ে না। আর এদিকে লাড্ডুর ঝোলটাও এবারে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ওর ঝোলটা, মানে ওর ঝোলটা একদম কেটে নিয়ে, সবজিগুলো কেটে নিয়ে প্রেশারের মধ্যে দিয়ে একটু হলুদ দিয়ে, তারপর সঙ্গে চিকেন দিয়ে দিই, চিকেন দিয়ে সিটি মেরে দিই। আসলে ওর ঝোলে তো আর নুন দেওয়া যায় না, তাই জন্য এইভাবেই ওর ঝোলটা রান্না করি। দিয়ে প্রেশারে দুটো সিটি মারলেই ওর ঝোল রেডি হয়ে যায়। প্রেশারটাকে একটু অন্য গ্যাসে শিফট করে নিচ্ছি। আসলে এদিকের গ্যাসটা রান্না করলে তোমাদের দেখাতে একটু সুবিধা হয় আমার। ওই দেখো এদিকে পোস্তটাও কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নিচ্ছি, নিলেই ব্যাস আমার পোস্ত রান্না হয়ে গেল। এদিকে তেঁতোর ডালটাও আমার হয়ে গেল। একটুখানি ঘি ছড়িয়ে নেব, ঘি দিয়ে একটুখানি নামিয়ে নেব। আর লাড্ডুর ঝোলটা দেখো রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দেবো এবারে। ওইদিকে আমার দেখো ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, তবে বাসন মাজা হয়নি। মাছটা বসিয়ে দিয়ে এবার আমি বাসনগুলো একটু মেজে নেব। এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে আমি সর্ষে পোস্ত ঝালের প্রিপারেশনটাও করে নেব। এই সমস্ত দিনগুলোতে আমি এই সর্ষে পোস্ত ঝালটা করার চেষ্টা করি, যদি আমার এই ধরনের মাছ থাকে। আসলে এটা খুব তাড়াতাড়ি যেমন হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর রেডিমেড সানরাইজের যে সর্ষে পোস্ত গুঁড়োটা আছে সেইটা ইউজ করেই আমি কিন্তু এইটা করে থাকি। সব মিলিয়ে প্রিপারেশনে কিন্তু 5-7 মিনিটের বেশি সময় একেবারেই লাগে না, কারণ একটু কাঁচা লঙ্কা, টমেটো, আলু আর পেঁয়াজ দিলেই হয়ে যায়। পাশাপাশি বরের টিফিনে দেবো বলে ব্রেডটাকেও সেঁকে নিচ্ছি। আর আজকে যেহেতু একদম শর্টকাটে রান্নার পর্ব সারার দিন, তাই টিফিনেও কিছুটা ফাঁকিবাজি এবং কিছুটা হেলদির মিশ্রণে কিছুটা দেওয়ার চেষ্টা করব। ওদিকে রান্নাগুলো হতে থাক, আর এদিকে যে রান্নাঘরটা পুরো ছড়ানো আছে সেটাকে আমি ততক্ষণে একটুখানি গুছিয়ে ফেলি। শুধু আজকে বলে নয়, রোজ দিনই আমি এটা করি, রান্না চাপিয়ে দিয়ে রান্নাঘরটাকে একটু একটু করে ছড়ানো জিনিসগুলোকে একটু একটু করে গুছিয়ে নিই। দেখো রান্না করতে গেলে তো এটা ওটা সেটা ছড়াবেই, এবার সেটাকে আমি রান্না করতে করতে গুছিয়ে নিলে আমার সুবিধা হয়, যেটা কি রান্নাঘরটা তো একদিকে পরিষ্কার হয়ে যায়, আর অন্যদিকে যেটা হয় এই অপরিষ্কার জিনিসগুলোকে আমাকে পরিষ্কার করার জন্য আলাদা করে আর এক্সট্রা সময় দিতে হয় না। রান্না করতে করতে তার মাঝখানেই আমার রান্নাঘর পুরো একদম পরিষ্কার হয়ে যায়। আর এদিকে যা যা সবজি লাগলো না যেই সবজিগুলো, সেগুলোকেও এক এক করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আমাদের এখানে আবার আছে কি শুকনো ময়লা আর ভেজা ময়লা দুটো আলাদা করে রাখতে হয়, ওই জন্য শুকনো ময়লার জন্য একটা আলাদা প্যাকেট করতে হয়, আর যেগুলো ভেজা ময়লা মানে সবজির খোসা টোসা তার জন্য একটা আলাদা বাস্কেট করতে হয়। যাই হোক, যে কোনো কাজেই যখন দেখবে যে আগে থেকে সেটা প্ল্যান করা থাকে সেটা অনেক স্মুথলি তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু এমন অনেক দিন আছে যখন কিনা তোমার আগে থেকে করা প্ল্যানগুলো ঘেটে যায়। যেমন আমার আজকের দিনটা, ধরো আগের দিন রাতে আমি একরকম প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু সকালে যখন জানতে পারলাম তখন কিন্তু আমার সব প্ল্যানটা ঘেটে গেল। তখন আমি চট করে নতুন করে একটা প্ল্যান করে নিলাম যে আজকের দিনের জন্য আমার কোন কাজগুলো ইম্পর্টেন্ট, কারণ সারাদিনে ঘর সংসারের তো আমাদের প্রচুর কাজ থাকেই, সুতরাং সব কাজ তো আর সমানভাবে দরকার নেই। হয়তো এমন অনেক কাজ থাকে যেগুলো কিনা পরে করলেও চলবে, আজকে না করলেও চলবে। তো সেই কাজগুলো আজকের প্রায়োরিটি লিস্টে আমি আর রাখিনি, কারণ অযথা তো নিজের ওপর কাজের চাপ বাড়িয়ে লাভ নেই, এতে করে নিজের ওপরেই মানসিক চাপ সৃষ্টি করা হবে, আখেরে নিজেরই মনের অশান্তি হবে, নিজের শরীরের ক্ষতি হবে। তাই জন্য যেটুকুনি কাজ করতে হবে আমি সেইটুকুনি কাজই আজকের জন্য করে রেখে দেবো। তো এই দেখো কথা বলতে বলতে আমার মাছটাও মোটামুটি রান্না হয়ে এলো। ওদিকে কালকের জন্য একটুখানি আলু পেঁয়াজের খোসাও ছাড়িয়ে আমি রেখে দিলাম, যাতে কালকে কাজ করতে আমার একটুখানি তাড়াতাড়ি হয় বা সুবিধা হয়। আর এদিকে সমস্ত বোর্ড টোর্ড সব কিছু ধুয়ে ঠুয়ে রেখে দিলাম। দিয়ে বাকি যেটুকুনি গোছানোর আছে, যেমন লাড্ডুর ঝোলটাকে একটু বাটির মধ্যে ঢেলে রাখলাম, দিয়ে প্রেশারটা খালি করে দিলাম, কারণ প্রেশারটা তো মাজতে হবে। এরপরে বরের টিফিনটাও রেডি করে দিচ্ছি। ওকে একটু বাটার দিয়ে আর একটুখানি মরিচ ছড়িয়ে ব্রেড দিয়ে দিলাম, সঙ্গে একটু কমলা লেবু দিলাম আর কয়েকটা খেজুর দিয়ে দিলাম, দিয়ে টিফিনটাকেও প্যাক করে দিয়ে দিচ্ছি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটা আমি প্রায় পরিষ্কার করে ফেললাম। এদিকে মাছের ঝোলটাও ফুটছে, আর মাছের ঝোলটা ফুটতে ফুটতে যে মানে কয়েকটা বাসন যে কটা হয় আর কি, সে কটা বাসন আমি মেজে রেখে দেবো। আসলে একবারে সব বাসন নিয়ে তা আমি মাজতে বসি না, তাতে আমার যেন মনে হয় প্রচুর বাসন মেজে শেষ করে উঠতেই পারছি না। তাই জন্য কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে বাসন মেজে আমি পরিষ্কার করে নিই। বাসন মাজা হয়ে গেল, এবারে খেতে বসে পড়লাম। ওদেরকে আগেই দিয়ে দিয়েছিলাম, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। আমি টুকটাক কিছু কাজ গুছিয়ে নিয়ে তারপরে খেতে বসে গেলাম একসাথে। এইভাবে একসাথে বসেই আমরা তিনজনে বরের অফিস বেরোনো বা স্কুল থাকলে স্কুল বেরোনোর আগেই আমরা দুপুরের খাওয়াটা সেরে নিই, কারণ ব্রেকফাস্টে তো ভারী কিছু করি না, তাই এই সময়টাতেই আমরা লাঞ্চটা সেরে নিই। খাওয়া সেরে উঠেই আমি রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিলাম, নিয়ে যে কটা বাসন পড়ে রইলো আর কি, সেই কটা বাসনও একবারে মেজে টেজে রেখে দেবো। এইভাবেই আমি একটানা কাজগুলোকে সেরে নিই, কাজের ফাঁকে কোনো রকম বিশ্রাম নিই না। কারণ আমার মনে হয় এই বিশ্রাম নিতে যদি একবার বসি তখন মনে হবে একটু ফোন দেখি বা একটু এটা ওটা করি, তাতে কী হবে কি অনেকটা দেরি হয়ে যায়, মানে কাজের একটা ঝোঁকে থাকলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার আমি ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। আর ঘর যখন ঝাড় দেবো তখন এই লাড্ডু পিছন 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 ঘুরে বেড়াবে, তাই জন্য ওকে কী করলাম, সেই খাটের তলায় ঢুকে বসেছিল, ওকে টেনে একদম বিছানার ওপরে তুলে দিলাম। আর ছেলে ওইদিকে একটুখানি ট্যাবে কিছু পড়ার জিনিস দেখছিলো, সেগুলো পড়ছিল, তো ওকে বিছানায় তুলে দিয়ে আমি পুরো ঘরটা ঝাড় দিয়ে নেব। আর আমি এই ঘর ঝাড় দেওয়া মোছার কাজটা একেবারেই কোনো দিন বাদ দিতে চাই না। তার কারণ হচ্ছে যেহেতু আমার ঘরে লাড্ডু আছে, তাই জন্য ওর লোম কিছুটা হলেও তো মাটিতে ওড়ে, আর ও যেহেতু দিনের বেশিরভাগ সময়টাই আর কি মেঝেতেই শুয়ে বসে কাটায়, সেই কারণে আমি এই ঘর ঝাড় দেওয়া মোছাটা যেদিনকে কাজের দিদি আসে না সেদিনকেও কিন্তু আমার ওই প্রায়োরিটি লিস্টে অবশ্যই রাখি, কারণ এটা বাদ দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আর এই দিনগুলোতে না আমি ঘরের অন্যান্য যে ক্লিনিং ডাস্টিং যেগুলো আমার রেগুলার রুটিনে থাকে আর কি, সেগুলো আমি রাখি না। তার বদলে যেটা করি, রোজ তো আর ঘরের সব খাটের তলা বা কোনাগুলো মোছে না, তো আজকের মানে এই রকম দিনগুলোতে আমি সেই কাজগুলোই করি। ঘরের যত খাটের তলা কোনা সেগুলো খুব ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই।
আবার চলে এলাম তোমাদের সামনে। কাজকর্ম প্রায় মোটামুটি সেরে ফেলেছি। আমার যে মেন মেন যে কাজকর্মগুলো আজকের জন্য ছিল, মানে ঘর মোছা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। মানে বড় কাজগুলো সব কমপ্লিট করে ফেলেছি। এই বড় কাজগুলো কমপ্লিট হয়ে গেলেই অনেকটা নিশ্চিন্ত। আর টুকটাক ঘর গোছানো যেগুলো আর কি রান্নার ফাঁকে ফাঁকে সেগুলো করে ফেলেছি। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এখন আমার যেটা বাকি আছে সেটা হচ্ছে লাড্ডুকে খাওয়ানো। এখন প্রায় তোমার 1টা 20 মতো বা সোয়া কটা বাজে দাঁড়াও দেখি, 1টা 20 ঘড়িতে 5 মিনিট ফাস্ট আছে যদি ঘড়িটা, সোয়া একটা বাজে আর কি। মোটামুটি সেরে ফেলেছি টাইমের মধ্যে। আর লাঞ্চ যেহেতু আমার হয়ে গেছে তোমরা দেখতেই পেলে, সুতরাং মানে লাঞ্চের চিন্তা ভাবনা নেই আর কি। এইবারে স্নান টান লাড্ডুকে খাইয়ে স্নান সারবো, স্নান সেরে বাকি যে টুকটাক কাজকর্মগুলো যে সেইগুলো একটুখানি, মানে টুকটাক বলতে তোমার ওই ঘরদোর একটুখানি আরেকটু পরিষ্কার করা, জামা কাপড় মেলা আছে বাইরে, তো সেইগুলোকে তুলে একটু ভাঁজ টাজ করবো, সেই কাজগুলো বাকি আছে, সেগুলো আস্তে আস্তে করে নেবো, সেগুলোর জন্য অতটাও চাপ নেই। এখন যেটা করছি একটুখানি জল নিয়ে বসেছি, কারণ একটানা কাজ করছি তো করতে করতে একটু হাঁপিয়ে গেছি। আর আমি খাওয়ার পরপরই না জল খাই না, 1 ঘন্টা পরে জল খাই। এখন যদিও অনেকটাই বেশি হয়েছে, 1 ঘন্টার অনেক বেশি হয়ে গেছে, একটু জল নিয়ে বসেছি, জলটা একটুখানি ধীরে সুস্থে খাবো, খেয়ে তারপরে লাড্ডুকে খাইয়ে স্নানে যাব, দিয়ে বাকি কাজগুলো ধীরে সুস্থে করতে থাকবো। সেটার জন্য খুব একটা চাপ নেই। জলটা খেয়েও যেন শান্তি লাগছে এখন।
টানা কাজ করছি তো, করতে করতে একদম গলা মনে হচ্ছে শুকিয়ে গেছিলো একদম। আর যেহেতু একটা টাইমের মধ্যে কাজ করার ব্যাপার ছিল, আজকে ছুটির দিন নয়, টাইমে শেষ করতে হবে, তাই জন্য একদম একটুও বসিনি, এক টানা কাজ করে গেছি। আর যেহেতু তোমাদের সকালেই বললাম আমার কাজের দিদি আসেনি, তো কাজের চাপটা তো বেশি বুঝতেই পারছো, তাই জন্য আর তার মধ্যে আবার ভিডিও শ্যুট করা, ধরো দুটো কাজ একসাথে করা, ব্যালেন্স করাটা কিন্তু বেশ একটু কঠিনই, কারণ ভিডিও শ্যুট করতেও তো খানিকটা সময় লাগে, ক্যামেরা সেট করা, সেটাকে শ্যুট করা, তো পাশাপাশি দুটো কাজ করার জন্য আমি একটু বিশ্রাম নিয়ে একদম টানা কাজগুলো পুরো করে গেছি। যেদিনকে অবশ্য আমার কাজের দিদি আসে না সেদিনকে আমি ঠিক এভাবেই কাজ করি, একটু মাঝখানে বসি না, বিশ্রাম নিই না, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো করে ফেলি। আসলে কি বলতো, কাজের বোঝা মাথায় থাকলেই না তোমার স্ট্রেস বাড়বে, চাপ বাড়বে, মানসিক চাপ বাড়বে। তো আমি চেষ্টা করি কত তাড়াতাড়ি করে কাজগুলোকে কমপ্লিট করে ফেলতে। কাজগুলো কমপ্লিট করলে নিশ্চিন্ত, তারপরে তুমি ধীরে সুস্থে বসে নিজের কোনো কাজ করো বা অন্য যে কাজগুলো খুব একটা বেশি ইম্পর্টেন্ট নয় সেই কাজগুলো করো। মানে ইম্পর্টেন্ট কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলতে পারলে অনেকটা হালকা বোধ করা যায়, তাই না? তোমাদের কি মত? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। হাতটা এখন চটকে একটু মেখে নিচ্ছি। চলো খাইয়ে দিয়ে আয় লাড্ডু আয়, চলো এসো, খেতে হবে তো, চলো নাও। তো চলো, এই আমার এখন বাকি আছে এই রান্নাঘরের এই কাপড়টা মেলে দেবো, মেলে দিয়ে স্নানে চলে যাবো। আর এই দেখো এখন খাওয়া দাওয়া শেষ, এখন তিনি এখানে শুয়ে শুয়ে ঘুম লাগাবেন। আবার কি হলো, কে ডাকছে? বাইরে বারান্দায় ডাকছে, বারান্দায়, বারান্দায় যাও, বারান্দায় যাও, বারান্দায় ডাকছে, যাও চলে যাও। দেখো রাস্তায় একটা ডাকছে কুকুর, সে আওয়াজ শুনে দেখো ও ছুটে ছুটে বারান্দায় যাবে। যা যা বারান্দায় যা, চলে যা। মহুল দরজাটা খুলে দে একটু, বারান্দা দরজাটা খুলে দে। রাস্তায় কোনো কুকুর ডাকলেই হলো। স্নানের পর আবার চলে এলাম তোমাদের সামনে। আমার স্নান করা, স্নানের পরে যে রেগুলার স্কিন কেয়ার রুটিন, যেটা আমি কোনোদিনও যত কাজই থাকবো না কেন বাদ দিই না, তো সেইগুলো কমপ্লিট হয়ে গেছে, বাসন গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 3টে বাজতে চলেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো 3টে বাজেনি এখনও পুরোপুরি। এই দেখো, তো কাজগুলো আমি প্রায় গুছিয়ে এনেছি 3টের মধ্যে। এখন শুধু জামা কাপড়গুলো একটু তুলবো, তুলে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। জামা কাপড়গুলো এখন হয়তো না ভাঁজ করলেও চলে, বিকেলের দিকে ভাঁজ করলেও চলে, তবে এখনই আমি করে রাখবো, কেন কি তাহলে ঘরটাও গোছানো হয়ে যাবে, আর আবার সন্ধ্যার জন্য আবার জামা কাপড় ভাঁজ করার কাজটাও থাকবে না, পেন্ডিং।
দাঁড়াও, ক্যামেরা পিছলে যাচ্ছিল ক্যামেরাটা। তো জামা কাপড় ভাঁজ করার কাজটাও সন্ধ্যাবেলা আর তোমার থাকবে না সন্ধ্যাবেলার জন্য পড়ে, সন্ধ্যাবেলায় আমি তাহলে অন্য কাজ করতে পারবো। তো সেই কাজটাও কমপ্লিট করে নেবো, কমপ্লিট করে নিয়ে তারপর আমার নিজের কিছু কাজ করব। এই দেখো তাহলে এক ব্যাগ জামা কাপড় একদম কালেক্ট করে ফেললাম। তবে এগুলো সবগুলো যদিও আজকে নয়, এর মধ্যে কালকে কিছু জামা কাপড়ও আছে। কালকে আসলে সব জামা কাপড় না আমি ভাঁজ করতে পারিনি, কিছু করেছিলাম, কিছু আবার রয়ে গেছিলো। তো যেগুলো রয়ে যায় সেগুলো আমি এই ব্যাগের মধ্যে ভরে একটা কোনা করে রেখে দিই। তো সেইগুলো নিয়েই এখন বসবো। আর এই জামা কাপড় ভাঁজ করার কাজটা না ভীষণ মানে বোরিং লাগে আমার কাছে অন্তত। তো আমি তাই কী করি বলো তো, যখনই এরকম এক ব্যাগ জামা কাপড় নিয়ে বসি, ইউটিউবের একটা ভিডিও হোক বা কিছু হোক চালিয়ে দিই, সেটা দেখতে দেখতে আমার জিনিসটা কাজটাও হয়ে যায়, আবার জামা কাপড়গুলো মানে ভাঁজ করা হয়ে গেল, আবার ভিডিওটা দেখাও হয়ে গেল, আর একঘেয়েমিটাও আসে না এই জামা কাপড় ভাঁজ করার যে একঘেয়েমিটা। তো চলো সেটাই আমি এখন করব। আর এটা করার পরে আমার নিজের কিছু কাজ, ইউটিউবের এডিটিং এগুলো করব। তো এটাই ছিল আজকের ভিডিও। মানে এইরকম দিনগুলোতে আমি ঠিক এইভাবে কাজগুলো আমার সম্পূর্ণ করে থাকি, আমার যে রোজকার কাজগুলো সেগুলোকে সম্পূর্ণ করে থাকি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।